আজকের গল্প উত্তর সিকিমের ভূত বাংলা লেখক সমরেশ বসু এবার আমি তোমাদের গুগলের গল্প তো শোনাতে পারলাম না তাই ঠিক করেছি এবছরে আমার চোখে দেখা একটা ভূতুরে ঘটনার কথা তোমাদের শোনাব ভুতুরে ঘটনাটা সত্যি ভূতের কাণ্ড কারখানা কিনা সেটা তোমরাই বিচার করবে প্রায় চোদ্দ বছর আগে আমি প্রথম সিকিমের রাজধানী গ্যাংটকে বেড়াতে গিয়েছিলাম কোথায় কোন হোটেলে উঠবো সেসব আগের থেকেই ঠিক করা ছিল কিন্তু সেখানে কারুকেই চিনি নেই আমি একলা মানুষ গল্প করার কথাবার্তা বলার কোনো লোক নেই একমাত্র হোটেলের মালিক আর তার মেয়ে বউ ছাড়া আর কাউকেই আমি চিনি হোটেলের মালিক ছিল একজন বাস্তুহারা তিব্বতী চীনারা যখন তিব্বত দখল করে নিয়েছিল তখন দলাই নামার সঙ্গে হাজার হাজার তিব্বতী ভারতবর্ষে চলে আসে আর নানান জায়গায় ছড়িয়ে পড়ে এখনো সেই সব তিব্বতীরা আমাদের দেশেই থেকে গিয়েছে গ্যাংটক শহরের সবচেয়ে বড় সৌন্দর্য হল প্রায় দু কিলোমিটার জায়গা অনেকটাই সমতল শহরের বাজার দোকানপাট হোটেল রেস্টুরেন্ট সবই সেই সমতল রাস্তার দুধারে আর এই রাস্তায় ঘুরতে ঘুরতে নীল আকাশের গায়ে সবসময় দেখতে পেতাম কাঞ্চনজঙ্ঘার বেশ একটা বড় অংশ মাথা তুলে দাঁড়িয়ে আছে সকাল থেকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তুষারাবৃত কাঞ্চনজঙ্ঘার রঙও বদলাতে থাকলো সেই দিকে তাকালে বাকিটা সবই নিচের পাহাড়ি অঞ্চল গাছপালায় নিবিড় সবুজ আর নীল দেখাতো আবার অন্যদিকে পাইন দেবতারু নানা গাছের ফাঁকে ফাঁকে পুলিশের ব্যারাক সরকারি অফিসগুলো দেখা যেত সমতল পথ দিয়ে হাঁটতে হাঁটতেই চলে যেতাম এককালের রাজা ছগীয়ালের প্রাসাদের দিকে সেখানে একটি বৌদ্ধ মন্দির দেখতাম তিব্বতী লামা ও ভক্তরা গম্ভীর স্বরে মন্ত্রোচ্চারণ করছেন আরেকটি অনির্বাণ প্রদীপ সবসময়ই জ্বলছে অনির্বাণ প্রদীপ মানে হলো যে প্রদীপ একবার জ্বালালে আর কখনো নিভবে না বৌদ্ধদের কাছে অনির্বাণ প্রদীপ খুবই এক বাঙালি ভদ্রলোক আমার সঙ্গে আলাপ করলেন তিনি একটি সংবাদ প্রতিষ্ঠানের সংবাদদাতা জিজ্ঞেস করলেন কি করে জানলেন আমি এখানে আছি সাংবাদিক ভদ্রলোক হেসে বললেন আমাদের কাছে কোনো সংবাদই চাপা থাকে না দাদা কলকাতার এক খবরের কাগজে সাংবাদিক বন্ধু আমাকে টেলিফোনে জানিয়েছেন আপনি এসেছেন খবর পেয়ে এই হোটেলে উঠেছেন তাই আপনার সঙ্গে আলাপ করতে চলে এলাম আমিও ভদ্রলোককে পেয়ে খুশি হলাম তিনি ওর বাড়িতে আমাকে নিয়ে গেলেন তার স্ত্রীর সঙ্গে পরিচয় করিয়ে দিলেন তাদের একটি চার পাঁচ বছরের মেয়ে ছিল হাসি খুশি মেয়েটার সঙ্গেও আমার খুব ভাব জমে গিয়েছিল সে আমাকে গ্যাংটকের অনেক গল্প শোনাতো সাংবাদিক ভদ্রলোক গ্যাংটকের যা কিছু দেখবার সবই আমাকে ঘুরিয়ে দেখিয়েছিলেন তিনি আমাকে পরিচয় করিয়ে দিয়েছিলেন মিলিটারি ক্যাপ্টেন টি কে বাসুর সঙ্গে টি কে বাসু অর্থাৎ তাপস কুমার বসু গ্যাংটকের মতো জায়গায় একজন বাঙালি মিলিটারি ক্যাপ্টেনের সঙ্গে আলাপ হওয়া খুবই সৌভাগ্যের বিষয় ক্যাপ্টেন বাসু একদিনের আলাপেই আমার এমন বন্ধু হয়ে গেলেন পরের দিনই তিনি আমাকে তাদের মিলিটারি মেসে দুপুরে খাবার নেমন্ত্রণ করলেন বললেন আপনি হোটেলেই তৈরি হয়ে বসে থাকবেন আমি নিজে না আসতে পারলে গাড়ি পাঠিয়ে দেবো মিলিটারি ড্রাইভার আপনার খোঁজ করে আপনাকে নিয়ে যাবে গ্যাংটকের মতো জায়গায় এরকম একজন ক্যাপ্টেনকে পেয়ে আমার খুবই আনন্দ হলো পরের দিন মিলিটারি পোশাক পরা সর্দার জি অর্থাৎ শিখ ড্রাইভার বেলা এগারোটায় হোটেলে এলেন আমি হোটেলের নিচের তলায় রেস্টুরেন্টে বসেছিলাম ড্রাইভার সর্দারজি হোটেলের মালিককে আমার নাম বলতে তিনি আমাকে দেখিয়ে দিলেন সর্দারজি আমাকে একটা ছোট চিরকট দিলেন তাতে লেখা ছিল দাদা ড্রাইভার যশোবন্ত সিং আপনাকে নিয়ে আসবে আপনি এর সঙ্গে চলে আসবেন এটি তাপস আমি যশবন্ত সিং এর সঙ্গে একটা জিপে চেপে বসে বেরিয়ে পড়লাম সমতল পাহাড়ি পথে গিয়ে মিলিটারি মেসে যেতে আমার জিটি মতো ভয় হয়েছিল মেসটা ছিল একটা পাহাড়ের একদম মাথায় রাস্তাটা যেমন উঁচু আর খাড়া একটু একেবারে সোজা চলে যেতে হবে হোক মেসে পৌঁছলুম সামনে লন একটা গাড়ির পক্ষে পুরোপুরি পাক খাওয়ার মতো জায়গাও নেই মেসরুমটা বেশ বড় ক্যাপ্টেন টিকে বাসু ছাড়াও আরও বেশ কিছু ভদ্রলোক ভদ্রমহিলা ছিলেন সকলেই নানা স্তরের অফিসার এবং যিনি মিলিটারি ডাক্তার ছিলেন তিনি একজন ওড়িয়া ক্যাপ্টেন বাসু ছাড়া আর কোনো বাঙালি না থাকলেও সকলেই আমার সঙ্গে খুব ভাব হয়ে গেল অনেক রকম রান্না হয়েছিল সবিদেশীয় রান্না মাংসের বিরিয়ানি আর কাবাবের কোন তুলনা ছিল না দাওয়া মিটতেই প্রায় বেলা তিনটে বেজে গিয়েছিল ক্যাপ্টেন বাসুই ছিলেন মেসের ইনচার্জ আর দেশের গায়ে ছিল তার ছোট দুই কুটরি তাকবার ঘর সেখানে বিশ্রাম নেবার সময়ে ক্যাপ্টেন বাসু আমাকে বললেন উত্তর সিকিম হলো মিলিটারির হাতে সেখানে সাধারণ মানুষ এখানে থেকে যেতে পারে না বিশেষ অনুমতি লাগে আর উত্তর সিকিমে যারা বাস করে তারাও কেউ এদিকে আসতে পারে না এই সীমান্ত অঞ্চলে সামরিক কড়াকড়ি কিন্তু খুব বেশি তবে আপনি যদি উত্তর সিকিম বেড়াতে যেতে চান আমি তার ব্যবস্থা করে দিতে পারি আমাদের সঙ্গে গেলে আপনার কোনো অনুমতির দরকার হবে না আমি তো শুনে খুবই খুশি তখনই রাজি হয়ে গেল দুদিন পরেই সকালবেলা একটা জঙ্গা জিপে চেপে আমরা উত্তর সিকিমের পথে রওনা হল জঙ্গা জিপ এমন গাড়ি যা খাড়া পাহাড়ি পথে চলতে পারে ক্যাপ্টেন বাসু ছাড়া আমি আর ডাক্তার মেজর মহন্তি এবং তার স্ত্রী ছিলেন গাড়ির চালক ছিলেন সেই যশবন্ত পাহাড় থেকে নেমে এসছে শিলিগুড়ির পাশ দিয়ে সমতলে চলে এসছে আমরা সেই উপরে উঠছিল আর আস্তে আস্তে পাহাড় পর্বতের দৃশ্য বদলে যাচ্ছিল খুব সংকীর্ণ রাস্তা দিয়ে খাড়া পাহাড়ের গা ঘেষে আমাদের জীব চলছিল তিস্তাকে একটা সরু নীল পিতের মতো অনেক নিচে দেখা যাচ্ছিল গাছপালা কমতে কমতে আমরা পৌঁছে গিয়েছিলাম বরফের রাজত্বে চারিদিকে পাহাড়ের অধিকাংশই বরফে ঢাকা রাত্রে আমরা যেখানে থাকবো সেখানে রান্নার ব্যবস্থা হবে কিন্তু দুপুরের খাবার সঙ্গে নেওয়া হয়েছিল ঠিক হয়েছিল একটা বাংলায় আমরা দুপুরে খাবো কিন্তু ডাক্তার মেজর মহান্তির স্ত্রী মিসেস মহান্তি ভয় পেয়ে বললেন আমি শুনেছি ওটা ভূত বাংল আমি ওখানে ঢুকবো না বাবা মিসেস মহন্তির কথা শুনে সবাই হেসে উঠলেন ক্যাপ্টেন বাসু বললেন দিনের বেলা সেখানে আপনার ভয় পাবার কোনো কারণ নেই তাছাড়া বাংলোটা মিলিটারিরা পাহারা দেয় বাইরের ঘরে অফিসাররা মাঝে মাঝে অফিসের কাজে নিয়েও বসেন দুটি খুব ভালো সবার ঘর আর বাথরুম আছে আমরা আছি আপনার কোনো ভয় নেই প্রায়বেলা একটার সময় আমরা সেই বাংলোর সামনে এসে দাঁড়ালাম বরফে আবদ্রুত পাহাড় উত্তরে আকাশের গায়ে তুষার ঢাকা বলবো ছাড়া আর কিছু নেই কোথাও কোনো শব্দ নেই এমনকি একটা পাখির ডাকও শোনা যায় না বাংলোর গেটেই দেখা গেল বন্দুক হাতে একজন সিকিম সৈনিক পাহারা দিচ্ছে আমাদের আসার সংবাদ নাকি আগেই দেওয়া হয়েছিল সিকিম সৈনিক মিলিটারি কায়দায় সালাম টুকে বাংলোর দরজার তালা খুলে দিল আমরা ভিতরে দেখলুম বাংলোর বাইরের ঘরটা বেশ বড় সোফা সেট ছাড়াও রয়েছে মস্ত বড় একটা টেবিল অনেকগুলো চেয়ার টেবিলের আছে জল ভরা কাচের জগ অনেক প্লেট থাকে থাকে সাজানো আর ডজনখানেক জলের গ্লাস আমি বাংলোর ভেতরের অন্যান্য ঘরগুলো দেখে এলুম সত্যি বেশ সুন্দর সাজানো ঘর খাটের বিছানা পরিষ্কার পরিচ্ছন্ন ডাক্তার মহান্তি নিজেই বিশেষ মহান্তিকে নিয়ে একটি সবার ঘরে ঢুকলেন ক্যাপ্টেন বাসু ড্রাইভারের সাহায্যে গাড়ি থেকে খাওয়ার নামিয়ে টেবিলের উপর সাজালেন ডাক্তার মহান্তি বাইরের ঘরে এসে বললেন আমার স্ত্রীর ভয় কেটে গেছে উনি বাথরুমে গেছেন এখন বেশ খুশি আমার খুব শীত করছিল তাড়াতাড়ি খেয়ে নিয়ে একটা সবার ঘরে গিয়ে কম্বল মুড়ি দিয়ে কানিকক্ষণ বিশ্রাম করবার জন্য ব্যস্ত হয়েছিল হঠাৎ একটা চিৎকার মহানচিৎকার তিনি ছুটতে ছুটতে বাইরের ঘরে এলেন দেখলাম তার দু চোখ আতমকে আতঙ্কে বিস্ফারিত মুখে বোধ জল দিয়েছিলেন মুখটা ভেজা আমরা সবাই তাকে একটা সোফায় বসিয়ে দিল তিনি প্রথমে কোন কথাই বলতে পারছিলেন না তারপরে কোন রকমে যা বললে তা হলো জানলাটা যায় হঠাৎ যেন গার ছিল না জানলায় দেখা যায় বিকট দর্শন একটা মুখ মাথায় লম্বা লম্বা চুলে বেনি পাকানো অথচ মুখে ঝুলের মতো গোপ দাঁড়ি সে হাসছিল না কি করছিল বোঝা যায়নি কেবল তার মস্ত লাল জীবে আর বোগড়া বড় দাঁত দেখা যাচ্ছিল সে অদ্ভুত শব্দ করে মিসের মহান্তির দিকে হাত বাড়িয়ে দেয় তখন তিনি কোন রকমের দরজার ছিটকিনি খুলে আর বেরিয়ে আসেন সব শুনে ক্যাপ্টেন ব্যাসু তৎক্ষণাৎ সিকিম সৈনিকটিকে নিয়ে বাইরে ছুটে গেলেন ডাক্তার মিসেস মহান্তির পাশে বসে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছিলেন আই মনে মনে অবাক হয়েছিলাম আশেপাশে কোনো মানুষের বসতি নেই ওরকম অদ্ভুত মূর্তি এই বরফের ঢাকা পাহাড়ে কোথা থেকে আসতে পারে বিশেষ মন্ত্রী আবার বললেন ক্যাপ্টেন বাসু আমার সব কথা না শুনেই চলে গেলে সেই মূর্তি দেখে আমি যখন ছিটকিটটা খোলবার চেষ্টা করছি তখন হঠাৎ মূর্তিটার চেহারা বদলে গেল দেখলাম একটা মাথা এলানো চুল পাহাড়ি মেয়ে খিলখিল করে হাসছে তার গলায় অনেক রঙের পাথরের মালা সে তার এমন লম্বা হাত আমার দিকে বাড়িয়ে দিয়েছিল ছিটকিটি না খুঁজতে পারলে সে আমাকে নির্ঘাত ধরে বলত সে কি সেই বিকট হাসি শুনতে পাওনি ডাক্তার মহান্তি মাথা নেড়ে বললেন আমি কিছুই শুনতে পাইনি বিশেষ মহান্তি আমার দিকে তাকে জিজ্ঞেস করলে বললো না আমিও কিছু শুনতে পাইনি প্রায় পনেরো মিনিট পরে ক্যাপ্টেন বাসু ফিরে এসে জানালেন কোথাও কিছু দেখতে পাননি কাছে পিঠের মধ্যে বাংলোর পিছনে পাহাড়ের ওপরে একটি বৌদ্ধ মন্দির রয়েছে সেখানে একটি আলাদা কাঠের বাড়িতে একটি তিব্বতী পরিবার রয়েছে সেখানে ওরকম কোন মানুষের মূর্তি দেখা যায়নি তাছাড়া ক্যাপ্টেন বাসু সিকিম সৈনিকটিকে নিয়ে এত তাড়াতাড়ি গিয়েছিলেন কেউ পালাতে গেলে নিশ্চয়ই দেখা যেত তাছাড়া সিকিম সৈনিকটি বললো পিছনের পাহাড়ে তিব্বতী পরিবারটি খুবই ভালো তারা এই পাহাড়ে খুব কষ্ট করে কিছু ফসল করে আর তাকেই বুদ্ধের সেবা করে বেঁচে আছে যাই হোক খাবার ঠান্ডা হয়ে যাচ্ছিল খিদেও পেয়েছিল সকলেরই বাইরের ঘরে বড় টেবিল ঘিরে আমরা সবাই খেতে বসে গেলাম বন্ধ কাচের জানলা দিয়ে বাইরে ওপারের পাহাড়ে বরফের ওপর রোদের ঝিকিমিকি দেখা যাচ্ছিল পরোটা আলুর দম শুকনো করে রান্না করা মাংস আর মিষ্টি ছিল দুপুরের আমাদের খাবার বড় ফ্লাস্কে ছিল গরম কফি ক্যাপ্টেন বাসুকে বলে আমি ভিতরের একটি শোবার ঘরে অনেকটা পথ এসে আর পেট ভরে খেয়ে আমার যেন শীতটা আরো বেশি লাগলো কম্বল জড়িয়ে শুয়ে পড়লো দরকার ছিল না না আমি একটু আরাম করতেই চাইছিলাম শুয়ে শুয়ে বিশেষ মহান্তির দেখা ঘটনার কথা ভাবছিলাম ভাবতে ভাবতেই আমার যেন একটু তন্ত্রার ঘর এসে গিয়েছিল শুনতে পেলুম ঘরের মধ্যে কেউ যেন পায়চারি করছে তারই তালে তালে তুম টান করে শব্দ হচ্ছে আর আমার নাকে আসছে একটা মিষ্টি সুগন্ধ আমার তন্দজা কেটে গেল চোখ মিলে তাকালুম দেখলুম একটি অদ্ভুত দেখতে মেয়ে বাথরুমে ঢুকে গেল কিন্তু বাথরুমের দরজাটা দরজাটা তো খোলাই রইলো দরজাটা কি খোলাই ছিল মনে করতে পারলুম না হয়তো স্বপ্নই দেখছে রুম তন্দ্রার ঘরে কোনো রকমে কম্বলের ঢাকা খুলে খাট থেকে নেমে বাথরুমের দরজাটা টেনে বন্ধ করে আবার দিলুম এর পরেও আমাদের অনেকটা পথ যেতে রাত্রি হয়ে যাবে এসব পাহাড়ি পথে রাত্রে চলাটা নিরাপদ নয় কোথায় যে রাস্তায় ধস নেমে আছে কেউ বলতে পারে না আর এমন একটা সীমান্ত অঞ্চল দিয়ে এসেছি যে কোনো সময়ে বিদেশি সৈনিকের গুলি ছুটে আসতে পারে আবার বোধহয় আমার একটু তন্দ্রা এসেছিল শুনতে পেলুম ঘরে মেঝে কেউ হেঁটে বেড়াচ্ছে আমি চোখ মিলে তাকিয়ে অবাক হয়ে দেখলুম গলা থেকে হাঁটু অব্দি লাল পোশাক পরা একটি লোক ঘরের জানলার কাছ থেকে দরজা অবধি হেঁটে বেড়াচ্ছে পায়ে মোজা আর জুতো মাথায় টুপি পরা থাকলেও লম্বা চুল বেরিয়ে পড়েছে আর তার মুখে গোপ দাঁড়িয়ে রয়েছে আশ্চর্য কি কোথা থেকে এলো আমি উঠে বসে জিজ্ঞাসা করলাম কে কে আপনি এখানে এলেন কি করে লোকটি আবার দিকে তাকালো তারপর দরজা খুলে ভেতরে চলে গেল দরজাটা বন্ধ করে দিল আশ্চর্য সত্যি বুধ নাকি আমি বিছানা ছেড়ে উঠে পড়লাম পায়ে জুতো গুলিয়ে বাথরুমের দরজা খুললাম কেউ কোথাও নেই কেবল বড় জানলার কাঁচের পাল্লা দুটো খোলা জানলার বাইরে জঙ্গলি ঝোপঝাড় আমি এগিয়ে গিয়ে জানলায় উকি দিতে গেল তৎক্ষণাৎ দরজাটা শব্দ করে বন্ধ হয়ে গেল আমি লাভ দিয়ে দরজার দিকে গিয়ে পাল্লা ধরে টানলাম কিন্তু দরজাটা দরজাটা মনে হচ্ছে বাইরে থেকে কেউ বন্ধ করে দিয়েছে আমি চিৎকার করে ডাকলাম ক্যাপ্টেন বাসু ক্যাপ্টেন বাসু দরজাটা খুলে দিন তখনই জানলার কাছে খিলখিল হাসি শুনতে পেলি কিন্তু তাকিয়ে দেখি ছুঁ লে পড়া একটা পাহাড়ি মেয়ে জানলার বাইরে দাঁড়িয়ে হাসছে মুখটা তার মোটেই খারাপ নয় গলা থেকে তার বুক অব্দি নানা রঙের পাথরের মালায় ঢাকা তাকে আমার পাগলি ছাড়া কিছুই মনে হলো না আমি তার দিকে তেড়ে গেল সে ভয় না পেয়ে তার একটা হাত ভেতরে বাড়িয়ে দিল আমি সে হাতটা ধরতে গেল অমনি সে তার হাতটা সরিয়ে দিল আমি ওর এলোচুল ধরবার জন্য হাত বাড়ালাম সে পেছিয়ে গেল আর খিনখিন করে হাসতে লাগলো আমি এমনই খেপে গেলুম বড় জানলায় উঠে বাইরে লাভ দিয়ে পড়লু মেয়েটি বোধহয় ভাবতেই পারিনি আমি এমন একটা কাণ্ড করতে পারি সে দৌড় দিল আমিও তার পিছনে পেছনে ছুটল কিন্তু জমুরি ঝোপঝাড়ের মধ্যে এসে যে কোথায় চলে গেল তাকে আর দেখতে পেলাম না অথচ তার হাসি শুনতে পেলাম হাসির শব্দ লক্ষ্য করে ছুটতে ছুটতে হঠাৎ এক সময় আমি বাংলোর সামনে পাহাড়ের খাদের ধারে রাস্তায় এসে পড়লাম আর তখন হাসি শোনা যাচ্ছে না জঙ্গলি ঝোপও নেই অবাক হয়ে দাঁড়িয়ে রইলাম আর একটু হলে আমি হাজার হাজার ফুট নিচে পড়ে যেতাম উত্তরের আকাশে তুষার আবৃত পর্বতের গায়ে রোদে নানা রং খেলছে আমি বাংলোর দিকে তাকিয়ে এগিয়ে এলুম দেখলাম সিকিম সৈনীটি বাংলোর বারান্দায় দাঁড়িয়ে আছে ঘর থেকে দেখলাম ডাক্তার মেজর আর ক্যাপ্টেন সোফায় চোখ বসে বিশেষ মহান বড় সোফায় শুয়ে ঘুমোচ্ছে আমার পায়ের শব্দে ক্যাপ্টেন বাসুর চোখ মেললেন জিজ্ঞেস করলেন এর মধ্যে আবার বাইরে গেলেন কখন বলল ঘর থেকে এসে বলছি আমি যে ঘরে শুয়েছিলাম সে ঘরে ঢুকে বাথরুমের দরজাটা দেখলাম অবাক কাণ্ড সত্যি বাইরে থেকে বাথরুমের দরজাটা ছিটকিনি বন্ধ কে বন্ধ করতে পারে আমি সবার ঘর থেকে ঘরে এলুম ক্যাপ্টেন বাসুকে ইশারায় ডেকে ঘরের বাইরে গিয়ে সব কথা বললেন তিনি শুনে খুব অবাক হয়ে বললেন আমরা কেউ আপনার সবার ঘরে ঢুকি তো কোনো মেয়ের হাসিও শুনতে পাইনি আমরা দুজনেই দুজনের মুখের দিকে তাকিয়ে অবাক চোখে তাকিয়ে রইলাম এই মুখুনে ব্যাপারের কোনো ব্যাখ্যাই আজ পর্যন্ত আমি খুঁজে পেলাম না ওখানে এমন কিছু লোক তো আছে যারা চায় না বাংলাদেশে কেউ থাকুন ওখান থেকে চলে আসবার সময় সিকিম সৈনিকটিকে জিজ্ঞেস করেছিলাম সে কখনো কোনো কিছু দেখেছে কিনা সে পরিষ্কার বললো না সে সেরকম কিছুই দেখেনি দেখলেই আমি গুলি চালিয়ে দিত দুর্ভাগ্যের বিষয় আমার কাছে বন্ধু বা রিভলভার কিছুই ছিল না ক্যাপ্টেন বাসু আর ডাক্তার মেজর মহান্তির কাছে রিভলভার ছিল সেই কি ভূতেরা তাদের দেখা দেয়নি কে জানে হতেও পারে ভালো লেগেছে ওকে বাই